Morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। তোমরা এসো, দেখো, ভালো লাগবে। দাদা বৌদি ব্লগ করে, হ্যাঁ, একদম যেটা আমার জীবন দিয়ে চলছে সেটাই করি। তোমরা জানো আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, সে ব্যাঙ্গালোরে থাকে আর ডাক্তার, অতএব তাকে আমি পাই না। এখন আমার দুই বুড়ো বুড়ির সংসার, অতএব যেমন আমরা চলি ঠিক সেটাই ব্লগে তুলে দিই।
রিফ্লেক্ট করো।
আর অনেক দিনের একটা অভিজ্ঞতা, প্রায় আমার 40 বছর বিয়ে হয়ে গেছে অলরেডি। তা যতটা আমি এই 40 বছরের জীবনে মানে সংসারটা কিভাবে চালিয়েছি, কি করেছি না করেছি, সবটাই তোমাদের তুলে ধরার চেষ্টা করি। টুকটাক রান্না বান্নাও দেখাই। আর আজকে সকালবেলা দেখো একদম আমার সবজিগুলো ভাজাও হয়ে গেছে, একটু পালং শাক চচ্চড়ি করছি।
কি করছো তাহলে?
হ্যাঁ, বড়ি টড়ি দিয়ে পালং শাক চচ্চড়ি করছি, ধনে পাতা দেবো, টমেটো ফমেটো দিয়ে সব আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আর কিছুই না, এই যে এখানে শুধু এই শাকটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর পৌষ মাস বলো, এই পৌষ মাসে তো আবার সব বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজোও হয়। খন্দ লক্ষ্মী পুজো তোমাদের বাড়িতে আছে? আমার আছে, জানো তো। কালকে যে আমাদের কুলপুরোহিত আছে, সেই কুলপুরোহিতকে দাদা একটু ফোন করেছিল, ফোন করে জিজ্ঞেস করলো যে কবে ভালো ডেট টেট এইসব, পূর্ণিমা থাকছে। তা কুলপুরোহিত আমাদের বললেন যে জানুয়ারির 2 তারিখ আর জানুয়ারির 9 তারিখ, এই দুটো দিন পুজোর জন্যে, পৌষ মাসের পুজোর জন্যে খুব ভালো। তা আমরাও তো এর মধ্যে পুরী চলে যাচ্ছি, 24শে ডিসেম্বর আমাদের রাতের ট্রেন। অতএব তোমরা তো জানোই যে থাকছি না, অতএব আমরা এসেই 2 তারিখটাই সম্ভবত পুজোটা করব। খন্দলক্ষ্মী তো এখন না একটু দূরেই রইল। এরপর আবার 25শে ডিসেম্বর আসছে। তোমরা কে কে কেক করছো বলো? ফ্রুট কেক তো অবশ্যই 25শে ডিসেম্বরে ফ্রুট কেক করবো, তা আমিও করব। দেখেছো তোমরা নিউ মার্কেট থেকে বেশ অনেক জিনিস আমি কিনে এনেছি। এইবার ফ্রুট কেকটা আমি তৈরি করব, তোমরাও করছো কি না আমাকে অবশ্যই জানিও। বলো, বাড়ির মানে তৈরি করা কেক দারুণ। আমি প্রত্যেক বছর না নিউ মার্কেটে যাই জানো তো, গিয়ে ওই মল্লিক টল্লিক থেকে কেক কিনে আনি। আগের বার আমি কেক কিনে এনেছিলাম, আমার একদম ভালো লাগেনি, মানে খেতেই ভালো লাগছে না। বরঞ্চ বাড়িতে যে ফ্রুট কেকটা আমি তৈরি করেছিলাম দারুণ খেতে হয়েছিল জানো তো। তবে আমার ইচ্ছে আছে, আমি তো কিনেও এনেছি, সব দেখাবো তোমাদের যখন করব। দেখি আজকে যদি পারি আজকেই ফ্রুট কেকের রেসিপিটা কীভাবে করি, আমি কি করে করি সেটা তোমাদের দেখিয়ে দেবো। কারণ কেক অনেকে অনেক রকমভাবে করে, হ্যাঁ আমি কি করে করি সেটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দেবো। আবার কি বলো তো, ভাবি সকাল থেকে তো ভিডিওটা আরম্ভ করলাম, বলো সময়েরও তো দরকার। এই 15 মিনিট 17-18 মিনিটে কেক তৈরি তৈরি সমস্ত কিছু করে দেওয়াও একটা প্রবলেম। দাদা শিঙি মাছ এনেছে, এটা দেখাতে ভুলে গেছি। আজকে ওই শিঙি মাছের একটু ঝোল করে দেবো দাদাকে। দেখো মানে আমার একটু প্রবলেম হয় এই শিঙি মাছ, কিন্তু খাওয়া তো ভালো বলো না, বলে রক্তে শিঙি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সকালবেলা ভিডিওটা একটুখানি স্টার্ট করেছিলাম, কিন্তু আমার তো একটু সময়ের দরকার। একটা ফ্রুট কেক দেখাবো তোমাদের। তা আমি কি করে করি সেই ফ্রুট কেকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর 25শে ডিসেম্বর এসে যাচ্ছে, আমরা তো সবাই কেক খেতে ভালোবাসি বলো, এই ঠান্ডায় কফির সঙ্গে কেক, ফ্রুট কেক, হ্যাঁ কে না খেতে ভালোবাসে। তা আজকে তো তোমাদের বলছিলামই আমি এবারে কিনে একদম কেক খাবো না, আমার একটু কোথাও কেক ভালো লাগে না। তা বাড়িতেই করব, দেখি কেমন করে করতে পারি। তবে একদম বাড়িতে থাকা জিনিস দিয়ে করব। কেন না দেখো আমার এই যে কেক মোল্ড আছে, এই যে হ্যাঁ কেক তৈরি করার, আমি কিন্তু এইগুলোতে কিছুতে করব না, আমি একদম সাধারণ বাটিতে করব, গ্যাসে করব, ওটিজিতে করব না, মাইক্রো ওভেনে করব না, কোথাও করব না, যাতে আমার সব বন্ধু করতে পারে। তা বেশি তো সময় নেই, আমি টুকটুক করে দেখাতে থাকি, তোমরাও দেখো। হ্যাঁ এইটা আমি একটা দেখো দুখানা অরেঞ্জ নিয়ে নিয়েছি, যেহেতু আমার ইচ্ছা আছে দুটো কেক করার, দুখানা অরেঞ্জ নিয়ে নিলাম। নিয়ে একটুখানি দেখো আমার হাত কিন্তু পরিষ্কার, একটু আমি চটকে চটকে একটু অরেঞ্জের জুস বার করে নেব। নিয়ে আর ওই টুটি ফুটি একটু কিশমিশ আর ওই একটুখানি ওই যেটাকে ওই কুমড়ো বলে না, ওই কি বলে ওটাকে, মোরব্বা টাইপের কুমড়োর একটা সাদা হয় ওইটাকে, হ্যাঁ ওই আর কি মিঠাই, তা ওইটাকে আমি দিয়ে এই জুসটা করে ভিজিয়ে রাখবো।
মোরব্বা, মিঠাই, যেটাকে অনেকে মিঠাই বলে।
আর তোমরা যদি অরেঞ্জের জুস না করতে পারো, এখন শরবত তো দেখবে টেট্রা প্যাক পাওয়া যায় না অরেঞ্জের, 10 টাকা 20 টাকা করে দাম ওগুলো, ওই একটা টেট্রা প্যাক এনে নেবে, নিয়ে আর ওই টেট্রা প্যাকে এইটাকে ভিজিয়ে রেখে দিতে হবে।
যার জন্যে কী হবে যে এই যে ড্রাই ফ্রুটসগুলো, এইগুলো খুব সুন্দর একটা টেস্ট তো হবেই, তার সঙ্গে সঙ্গে মানে কি বলবো যে ওই যে নিচের দিকে কেকগুলো চলে ড্রাই ফ্রুটসগুলো গিয়ে জমা হয় না, সেটাও হবে না। তা তোমরা এই অরেঞ্জের একটা দুখানা অরেঞ্জের জুস করে নেবে নিয়ে, আর এখন তো বাজারে প্রচুর অরেঞ্জ পাওয়া যায়, কোনো অসুবিধেই হবে না করতে। দেখো বন্ধুরা, একটু টুটি ফুটি দিয়ে দিলাম, দুটো কেক করব, পরিমাণ মতো একটু টুটি ফুটি দিলাম। আচ্ছা, তারপরে একটু দেখো কিশমিশ দিলাম, এই যে মোরব্বা বা মিঠাই এতে দিয়ে দিলাম। যেহেতু দুটো কেক করবো একটু পরিমাণ মতো বেশি দিলাম, কারণ এইটাতে তো ফ্রুট কেক যেহেতু, সেহেতু তো একটু এগুলো দিতেই হবে। আচ্ছা, এটা ভেজানো থাক। মোটামুটি ধরো যাদের হাতে খুব কম সময় আছে তারা অন্তত 1 ঘন্টা তোমরা ভিজিয়ে রাখবে। আর ধরো যারা বেশি টাইমে ভেজাতে চাও তাহলে একদিনও 24 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো, কোনো অসুবিধে নেই, আরও ভালো টেস্টি হবে আর কি খেতে। এরপরে বন্ধুরা দেখো একটুখানি কাজু নিয়ে নিলাম, আর একটু কাঠবাদাম মানে আমন্ড নিয়ে নিলাম। নিয়ে এইগুলো খুব কুচো কুচো করবে না, যাতে মুখে একটু একটু লাগে সেই রকমভাবে অল্প একটুখানি কুচো কুচো করে রেখে দেবো। আর তোমাদের যদি এতে পেস্তা থাকে একটু পেস্তাও দিতে পারো, যে সব কিছু ড্রাই ফ্রুটস তোমরা দিতে পারো। তা আমি এই আমন্ড আর কাজুটা ছোটো ছোটো করে কেটে রেখে দিচ্ছি, তারপরে আমি আসছি আবার। এই দুটো দেখো মেজারিং কাপ নিয়ে নিলাম, এইটা হচ্ছে 1 কাপ আর এটা হচ্ছে হাফ কাপ। এই মেজারমেন্টে আমি করব। আর তোমরা বাজারে সব জায়গায় এই কাপগুলো পাবে, হ্যাঁ, কোনো অসুবিধেই নেই, তোমরা যেখানে যাবে সেখানেই এই কাপগুলো কিনতে পাওয়া যায়। তা আমি প্রথমে দিলাম দেখো হাফ কাপ দুধ, হ্যাঁ এই দেখো হাফ কাপ আমি দুধ দিয়ে দিচ্ছি, একদম রুম টেম্পারেচারের দুধ, হ্যাঁ ফ্রিজের দুধও নয় আবার গরমও নয়। হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আর এতে দেখো 1 কাপ চিনি, 1 কাপের একটু কম চিনি দিলাম, এই যে
আর একটু বাড়াতে হবে।
এই যে এই বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না, দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দিলাম তেল, হ্যাঁ হাফ কাপ তেল দিয়ে দেবো। কিন্তু একটা জিনিস মনে রাখবে, তেলটা যেন একটু ফ্রেশ তেল হয়, নাহলে যে তেলের যে গন্ধটা এতে চলে আসবে। এই যে হাফ কাপ তেল দিয়ে দেবো। এই যে ব্যাস, এই হলো। এইবারে এটাকে আমি ভালো করে একটু, এইটা তোমরা পাউডার সুগারও দিতে পারো, যদি গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিয়ে আর এর মধ্যে দিয়ে দিলে ডাস্ট সুগার আর কি, তাহলে আরও ভালো হবে, মানে তাড়াতাড়ি চিনিটা গুলে যাবে। আমি আর করছি না, একদম গোটা চিনি দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো কি করছি। 1 চামচ এতে বন্ধুরা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। হ্যাঁ, একটু এই দেখো টেবিল চামচের 1 চামচ, বেশি দিও না, আবার বেশি উগ্র গন্ধ হয়ে যাবে। এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখো এতে একটু ময়দা দিয়ে দেবো আর একটু দারচিনি গুঁড়ো দিয়ে দেবো। এই যে দারচিনি দেখো পাউডার করা আছে, একটুখানি দারচিনি পাউডার দিয়ে দেবো। এটাও এই 1 চামচের মতো দিয়ে দিলাম। আর তোমরা এতে ছোটো এলাচের গুঁড়োও দিতে পারো, আবার জায়ফল গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি আর দিচ্ছি না। একটু দারচিনির গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। আচ্ছা, এবার ময়দাটা দিয়ে দিই। এই যে ময়দা, 2 কাপ ময়দা দিচ্ছি, দেখি পরিমাণটা কেমন হয়, দুখানা হয় কি একটাতেই হয়। এই যে 1 চামচ আর এই 2 চামচ ভর্তি ভর্তি ময়দা দিয়ে দিলাম। এবার দুধ আছে, তোমরা যখন এটা মানে চামচ দিয়েই করো বা কিছু দিয়েই করো, যেটা যখন তোমরা করবে বা তো যাদের বিটার আছে তাদের জন্য তো খুবই ভালো। হ্যাঁ, যখন করবে তখন বুঝে দুধটা দেবে, খুব পাতলা যেন না হয়ে যায়। খুব পাতলা হয়ে গেলে কি হবে, তোমরা মানে কেকটা বসাতে পারবে না। এই যে এইবার তোমাদের দেখাচ্ছি কি করছি। অল্প দুধ মনে হলো লাগবে, একটুখানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইবার হাফ চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমাদের যা দুধ আছে বাড়িতে, আমুল স্প্রে যা আছে তোমরা দিয়ে দেবে।
Half cup.
এই যে হাফ কাপ আমি দুধটা দিয়ে দিলাম। এই যে এইটা দেখো, এটা করে নিচ্ছি, এবং এটা করবে এক রোকে করবে, হ্যাঁ, তাহলে কেকটা ভালো হয়। আর তোমাদের যদি না থাকে, যা হোক দিয়ে একটু ভালো করে স্প্যাচুলা ফ্যাচুলা যা হোক প্লাস্টিক কাঠের দিয়ে একটু ঘেঁটে নেবে, তাহলে কেকটা খুব সুন্দর খেতে হবে, ফুলবে ভালো আর কি। আর আমার এটা আছে, আমার একটু সুবিধে, এটা আমি করে নিচ্ছি। আর বন্ধুরা একটুখানি ক্যারামেল করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তো জানো যে ফ্রুট কেকের যে কালারটা আসে ওটা এই ক্যারামেল থেকেই আসে। তা দেখো এই হাফ চামচের মত, হাফ চামচেরও কম, এই সরি হাফ কাপেরও কম, বুঝেছো, এতটা চিনি নিয়ে নিলাম।
চামচ নয়, কাপ।
নিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে দিচ্ছি। এই যে চিনিটা আমি দিয়ে দিলাম, এরপরে আমি এখন আর কিছু ঠেকাচ্ছি না, আস্তে আস্তে দেখো ক্যারামেলটা হয়ে যাবে। হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি ঢেলে দেবো। আমি তোমাদের দেখাতে থাকছি ক্যারামেলটা কি করে করে। দেখো বন্ধুরা, এই যে আস্তে আস্তে এই ক্যারামেলটা হয়ে যাচ্ছে। এই যে দেখেছো, কালারটা যেন ভালো আসে আর পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এইটা মানে একটা তেতো তেতো গন্ধ এসে যাবে। এই যে দেখেছো, ক্যারামেলটা মোটামুটি আমার রেডি হয়ে গেল। এই কালারটাই আসল, এই যে ফ্রুট কেকের একটা কালার পাই না আমরা, এই কালারটার জন্যই এই ক্যারামেলটা করা। আচ্ছা, এটা হয়ে গেল। এরপরে দেখো আমি কি করব, গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি এবার এতে একটুখানি জল দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু অফ করেই জলটা দিতে হবে, হ্যাঁ, অল্প করে জল দিয়ে দিলাম। এরপরে এই ক্যারামেলটা এর মধ্যে ঢেলে দিলাম। এই যে এর মধ্যে ঢেলে দিলাম, একটা সুন্দর কালার এসে যাবে। তারপরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো কেটে কুটে রেখেছিলাম, এই যে দেখো, এই যে এইগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। ড্রাই ফ্রুটসগুলো আমি দুটো কেকের জন্যে, আজকে আমি দুটো কেক করব, ওই জন্য আমি দুটো কেকের জন্যে সেই অনুযায়ী ড্রাই ফ্রুটসগুলো করে রেখে অল্প করে বন্ধুরা একটু চেরিও দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে ভারী সুন্দর হবে, যত ড্রাই ফ্রুটস দেবে তত সুন্দর এটা দেখতে হবে। এরপরে বন্ধুরা দেখো একটা ডেকচি নিয়ে নিয়েছি, যাতে আমার সব বন্ধুরা করতে পারে, এটাই আমার ইচ্ছে। আমি ওটিজিতে করতে পারতাম বা আমি এই কেক টিনে করতে পারতাম না, আমি সেটা করতে চাই না, যাতে আমার সব বন্ধু করতে পারে, এটাই আমার একটা সবসময় চেষ্টা থাকে সাধারণভাবে দেখিয়ে। এইবার দেখো একটু আমার পোড়া নুন আছে, জানো তো, সব কাজে আমি এই নুনটা লাগাই, তা আমার এটা নুনটা কাজে লেগে যায়, আবার যখন ঠান্ডা হয়ে যায় আমি এটা তুলে রেখে দিই, এটাই আমার এটার কাজ। আচ্ছা, এই পোড়া নুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো নুনটা হোক। আর এই যে একটা স্ট্যান্ড, তোমরা মানে স্ট্যান্ড না থাকলেও অসুবিধে নেই, তোমাদের বাটি ঘটি মানে বাটি ফাটি বসিয়েও তো তোমরা করতে পারো। তা এইটা করলাম। এরপরে কাজটা কি করবো, এটা একটু প্রিহিট হোক। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা আমি এই বাটিতে করার চেষ্টা করছি। এরপরে এই যে একটুখানি তেল নিলাম, এইবার তেলটা আমি অয়েল ব্রাশ এতে করে নেব। অল্প করে তেল নিলাম। আর আমার বাটার পেপার আছে, তোমরা জানো, আর তোমাদের যদি বাটার পেপার না থাকে তাতেও কোনো অসুবিধে নেই, তোমরা এমনি এই সাদা কাগজ হোক, টিস্যু পেপার হোক, সব কিছু এতে পেতে দেবে, দিয়ে তা করে নেবে।
টিস্যু
আর তা এই পেপারটা পাতলে কি হবে, তোমরা কেকটা খুব ইজিলি ডিমোল্ড করতে পারবে আর কি। সেই জন্যেই এই টিস্যু, এই পেপারটা, বাটার পেপারটা দেয়া। তাই এইটা আমি করে নিলাম। এইটা তো প্রিহিট হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখনো বেকিং পাউডার আর বেকিং সোডা এতে দিইনি। লাস্ট করার সময় একদম লাস্ট বেকিং সোডা আর বেকিং পাউডারটা আমি দেব। এই দেখো, এইটা হাফ চামচ বেকিং সোডা, এই যে হাফ চামচ বেকিং সোডা আমি এতে দিয়ে দিলাম। আচ্ছা, আর 1 চামচ বেকিং পাউডার, এই যে 1 চামচ বেকিং পাউডার আমি দিয়ে দিলাম। আচ্ছা, এতে তারপরে দেখো একটুখানি ভিনিগার দিয়ে দেব, অল্প করে 1-2 চামচ ভিনিগার দিয়ে দেবো। আর একটুখানি দেখো নুনও দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জিনিসে তোমরা তো জানো অল্প করে নুন দিলে টেস্টটা ভালো আসে। অল্প করে নুন দিয়ে দিলাম। এরপরে দেখো এটাকে এরম করে একটু ঘেঁটে নেব। এই চামচের সাহায্যেই একটুখানি ঠিকঠাক করে নিলাম। এরপরে বন্ধুরা এইটা একটু ড্যাব ড্যাব করতে হবে, যাতে এয়ার বাবলগুলো মানে সরে যায়। তোমরা সবাই জানো, একটু ড্যাব ড্যাব করে নেবো। নিয়ে এই যে আমি এই পেপারটা দিয়ে রেখেছি, বাটার পেপারটা, এর মধ্যে আস্তে করে আমি এটা দিয়ে দেব।
50% ব্যাস।
একটু ড্রাই ফ্রুটসও দিয়ে দিই, যেহেতু ফ্রুট কেক সেহেতু ড্রাই ফ্রুটসও দিই। আর একটুখানি জায়গাও কিন্তু ওপরে রেখে দিতে হবে, হ্যাঁ, না হলে হবে না। আবার একটু ড্যাব ড্যাব করে নিই। এরপরে এটা প্রিহিট হয়ে গেছে, এইটা আমি এইখানে বসিয়ে দিলাম।
সেন্টার করে, মাঝখান করে, যাতে ইউনিফর্ম হিট পায় চারদিক থেকে।
একদম একদম এইটা বসিয়ে দিলাম। এইবার একটু চাপা দিয়ে দেব। তারপরে আস্তে এটা অন্তত 30 মিনিট তো হবেই। তারপরে একটু টুথপিক দিয়ে দেখতে হবে। আমি পরবর্তী পদক্ষেপ কি করব আমি তোমাদের সবটাই দেখাতে থাকবো। মোটামুটি একটা বসে গেছে, যে চিন্তা করছি আর একটা বাটিতে আর একটা বসিয়ে দেবো কিনা। হাফ হয়ে গেছে হ্যাঁ কেকটা। এরপরে আমি আর একটু ওপর থেকে একটু এরকমভাবে ড্রাই ফ্রুটসগুলো এই একটু কিশমিশ দিয়ে দিলাম সাজাবার জন্য। মানে হাফ হবে, তোমাদের একটু দিতে হবে, তাহলে ওপরটাও দেখতে সুন্দর লাগবে, ভেতরটাও যেমন সুন্দর লাগবে ওপরটাও সুন্দর লাগবে। এই যে
জড়ো করে নয়, ছড়িয়ে।
একসঙ্গে কিন্তু দুখানা বসিয়ে দিয়েছি, আমার শখের কড়া পুরো কালো হয়ে গেছে, দেখছো ফুলছে কিন্তু, দেখেছো কেকগুলো কত। এইভাবে করো, তারপরে হয়ে গেলে আমি নিশ্চয়ই ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দেবো। তবে আজকে আর ডিমোল্ড করবো না, কালকে ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে দেবো। একটু কাজু ওপরে গার্নিশিংয়ে লাগিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দেবো, ওর মতো হোক। এইটাও দেখো দুটোই একসঙ্গে হচ্ছে। এটা যেমন নুন দিয়ে করেছি, এটা শুধু একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর কিছুই করিনি, দেখেছো? একটা স্ট্যান্ড দিয়ে এটা করে নিচ্ছি। এরপরে ওই একটুখানি গার্নিশিংয়ে হাফ হয়ে গেছে, একটুখানি গার্নিশিংয়ের জন্য এই একটু কাজু কিশমিশ ওপরে ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। অল্প করে একটু চেরিও দিয়ে দিলাম, দেখতে ভারী ভালো লাগে না চেরিটা দিলে বলো। চেরিটাও দিয়ে দিলাম, আর একটুখানি কিশমিশ দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চাপা দিয়ে রেখে দিলাম। একসঙ্গে দুটো হয়ে গেল, আমার আর সময়টা বেশি লাগলো না, নাহলে একটা নাবিয়ে আবার একটা করতে অনেকটা সময় লেগে যায়। হ্যাঁ, আমি একদম ফাইনাল লুক দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। দুটো কেক কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ, আর দেখো এইটা বোঝার উপায়, তোমরা টুথপিক দিয়েও দেখতে পারো। আমি একটা ছুরি ঢুকিয়ে দেখলাম, একদম সুন্দর বেক হয়ে গেছে। ওই 40-45 মিনিট টাইম লাগলো। এই যে দেখো, একটুও ছুরির গায়ে লাগছে না, তার মানে আমি এটা জানবো যে এটা বেকটা একদম সুন্দর হয়েছে। আর এটাও একটা বেক হয়ে গেছে, দেখো এই যে, এই দেখো ছুরির গায়ে কিন্তু এক ফোঁটাও লাগছে না, দেখেছো? যদি এর গায়ে লাগে তাহলে জানবে বেকটা ঠিক হয়নি।
এখনো সময় লাগবে।
হ্যাঁ, কিন্তু যেহেতু এটা ছুরির গায়ে লাগছে না, তার মানে তোমার একদম সুন্দর হয়ে গেছে কেকটা। আর কেমন নাদুস নুদুস ফুলেছে দেখতে পাচ্ছ? একটু বন্ধুদের ক্লোজ ভিউ দেখিয়ে দাও। এই যে, আর এইটাও দেখো, একদম অল্প অল্প দিয়েছি কিন্তু একদম সুন্দর ফুলে গেছে, দারুণ কেকটা হয়েছে মনে হচ্ছে। তবে আজকে আর ডিমোল্ড করবো না, প্রচন্ড গরম, আমি কালকে ডিমোল্ড করে তোমাদের দেখিয়ে দেবো। একটু বাটার এইভাবে ওপর থেকে ব্রাশ করে দেবে, তাহলে দারুণ লাগবে খেতে। আর একটুখানি খুব মানে কেকটা শুকিয়ে যাবে না ওপর দিকটা। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে। প্লিজ subscribe করতে ভুলো না। তোমাদের জন্য অনেক কষ্ট করে, তোমাদের জন্য বলবো না, আমাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ সঙ্গে থেকেও কমেন্ট করো, লাইক করো। আর আজকে কেকের জন্য কিন্তু আমার সবার কমেন্ট দরকার। তোমরা কিন্তু আমায় কমেন্ট করে দিয়ে বলো যে এই ফ্রুট কেকগুলো কেমন হলো, আর তোমরা নিজেরাও বাড়িতে করার চেষ্টা করো। হ্যাঁ, টাটা, গুড নাইট।
আর সকলকার জন্য একটাই নিবেদন, সেটা হচ্ছে আমরা ক্রিসমাসে থাকছি না, তো তোমাদের এই কেক পদ্ধতি বৌদি দেখালেন, তো সবাইয়ের উদ্দেশ্যে সবাই সুস্বাস্থ্য কামনা করে প্রভু যিশু যেন সঠিক পথ দেখান, আমরা যেন সব দিক থেকে সুবিচার পাই, শান্তিতে থাকতে পারি, সুস্বাস্থ্য নিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। Merry Christmas to all.
এখনো হয়নি, আমি বলবো না, আমি 24 তারিখেই বলবো।
না, তার কারণ আমাদের জার্নি এসে গেল, কেকটা তৈরি করলাম বলে মেরি ক্রিসমাস টু অল বল।
ঠিক আছে।